আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম সাজেদা ফাউন্ডেশন। সাজেদা ফাউন্ডেশনে তিন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বর ইন্টার্ন। ইন্টার্ন পদে আবেদনের শেষ তারিখ পনেরো জুলাই দুই হাজার চব্বিশ। বেতন আলোচনা সাপেক্ষে। পদের সংখ্যা তিনজন। জব লোকেশন ঢাকা। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর বা অনার্স। অভিজ্ঞতা The applicant should have experience in the following business area N G O. দুই নম্বর সাজেদা ফাউন্ডেশন ইন্টার্ন পদে লোক নিয়োগ দেওয়া হবে দুইজন। আবেদনের শেষ তারিখ পনেরো জুলাই দুই হাজার চব্বিশ। বেতন আলোচনা সাপেক্ষে। জব লোকেশন হবে ঢাকা। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর বা অনার্স। তিন নম্বর সাজেদা ফাউন্ডেশনের ফান্ড অ্যান্ড ট্রেজারি ম্যানেজার পদে লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ বিশ জুলাই দুই হাজার চব্বিশ। বেতন আলোচনা সাপেক্ষে। বাংলাদেশের যে কোনো স্থানে জব লোকেশন হতে পারে। শিক্ষাগত যোগ্যতা bachelor degree banking, finance, accounting or related fields. অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর। আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। ধন্যবাদ।